আসসালামু আলাইকুম। ভারতের এক সাংবাদিক আমাদেরকে নিয়ে কিছু কথা বলে, চ্যানেলটার নাম জানি না। এই সাংবাদিক আমাদের বাংলাদেশ সেনাবাহিনী কিছু মূর্তি ভাঙছে শেখ মুজিবের। কেন ভাঙছে? কিন্তু জায়গা জায়গায় মূর্তি বানিয়ে রাখছে, শেখ মুজিবের মূর্তি অতগুলো ভাঙিয়েছে আর একটা মূর্তি রাখছে শুধু এক জায়গায়। এটা সবাই সম্মান করে, শেখ মুজিবের সম্মান করে তেমন কিছু না, সম্মান করে। কিন্তু এই সাংবাদিক আমাদেরকে কি বলে? আমরা নাকি রাজাকার, এই সেই আলেম আলামে যাদের দেশ চলে গেছে, এই সেই করছে, আমরা কি রাজাকার? ও বলার কে? ও তো একদম আওয়ামী লীগের চামচা, ও আওয়ামী লীগের চামচা শালার পুত। এ এমনি কেমন কথা কয় আমাদেরকে নিয়ে? আমরা কোনো হিন্দুকে মারছি নাকি? কোনো হিন্দুকে আমরা ঘর বাড়ি পুরাইছি? আর আমাদের হিন্দু হিন্দুদের ভাইয়ের মন্দির টন্দির সবগুলো সেভে রাখছে, সেভে রাখছে কিনা রাখছে, তারা তো দেখতেছে না, তারা উল্টো বলতেছে আমরা নাকি রাজাকার, আলেমুলের মধ্যে রাজাকার চলে, রাজাকারের ইয়ে বুঝছে দেশ নিয়ে গেছে। আপনারা কথাটা শুনেন, আমি কি বলে শুনেন, উনি কি বলে আপনারা শুনেন।
এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই ব্রেকিং নিউজ বড় খবর এই মুহূর্তে। এই সেনাবাহিনী, এই বাংলাদেশের সেনাবাহিনীর দখলে যে বাংলাদেশ মুজিবের মূর্তি ভাঙছে সেনাবাহিনী, ভয়ঙ্কর উত্তেজিত জনতাকে শান্ত করতে মূর্তিতে আঘাত করছে, কোথায় গুলি মারবে দেখুন অবস্থা, লজ্জাজনক ছবি। আফগানিস্তানে যেরকম হয়, ইরাকে যেরকম হয়, সিরিয়াতে যেরকম হয়, আপনার এই যে আপনাকে বলছি এই মুহূর্তে কলকাতায় যারা বসে থাকেন বাবুরা, বুদ্ধিজীবী বাবুরা, বুদ্ধিজীবী বুদ্ধিজীবী তোমার বাড়ি যাবো, আরে তোমার বাড়ি যাওয়ার আগে এই ছবি দেখাবো। দেখুন ফুল ফ্রেমে দেখুন এই ছবি, দেখুন এই ছবি। বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙছেন সেনাবাহিনীর জওয়ানেরাই। বাহ চমৎকার! সেনাবাহিনীর জওয়ান যাদের হাতে কালাশনিকভ থাকার কথা, মৌলবাদীদের গুলি করার কথা, তারা আসলে আফগানিস্তান বা পাকিস্তান বা সিরিয়ার সেনাবাহিনীর মতন তালিবানিদের, যা রাজাকারদের পক্ষ নিচ্ছেন।
আপনারা দেখলেন তো ও কি বললো, এটা কোনো মানে আছে বলার? ওকে বুঝলাম ও সাংবাদিক, আমাদেরকে নিয়ে এত গুরুত্ব করে কথা কেন বলবে ও? খারাপ খারাপ কথা কেন বলবে? আমরা কি রাজাকার? ভিডিও সবাই শেয়ার করে দেবেন আর অন্যজন দেখার জন্য, এটা সবাই আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন অন্যজন দেখার জন্য। অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।